এই সদর থানার বিএনপির নেতৃত্বে আমরা এখানে শারদীয় দুর্গাপূজা উৎসবের যাতে প্রত্যেকটি দুর্গাপূজায় যাতে অনুষ্ঠানে যাতে সুন্দর সুন্দর এবং স্বাবলম্বীভাবে এবং সুন্দর পরিবেশে যাতে তারা যেন উদযাপন করতে পারে, সেই আলোকে আমরা আজকে এখানে এসেছি, যাতে এখানে যাতে দুর্গা উৎসব যাতে সুন্দরভাবে পরিবেশ হয়। আমাদের ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার
ভাবে এই পূজা মণ্ডপ পাহারা দেবে এবং আপনাদের পাশে থাকবে। এই স্বৈরাচারী হাসিনা সরকার যে যা আপনাদের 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 মনে করেছিল ভোট ব্যাংক, আসলে কিন্তু আপনাদের তারা ব্যবহার করেছে এবং ব্যবহার করার পর আপনাদের এই পূজা মণ্ডপ তারা ভেঙেছে, আপনাদের এই আপনাদের বাড়ি অগ্নিসংযোগ করে।
একটা জিনিস জানাতে চাচ্ছি, আমাদের প্রিয় নেতা কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব কুতুবুদ্দিন আহমেদ এবং আমাদের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের নেতৃত্বে আমরা আজকে এই সদর থানার বিএনপির নেতৃত্বে আমরা এখানে শারদীয় দুর্গাপূজা উৎসবের যাতে প্রত্যেকটি দুর্গাপূজায় যাতে অনুষ্ঠানে যাতে সুন্দর সুন্দর এবং স্বাবলম্বীভাবে এবং সুন্দর পরিবেশে যাতে তারা যেন উদযাপন করতে পারে, সেই আলোকে আমরা আজকে এখানে এসেছি, যাতে এখানে যাতে দুর্গা উৎসব যাতে সুন্দরভাবে পরিবেশ হয়। আমাদের ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছে।
আমরা অবশ্যই নিরাপদ বলছি। আমরা এই পাঁচ তারিখের পর থেকে একটু ইসে ছিলাম, ভয়ভীতিতে ছিলাম, কি হবে দেশের আইন শৃঙ্খলা কি হবে। তারা আমাদের পাশে আছে, এই জন্য তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখন আজকে যে মিটিং হলো, সেই মিটিং এর পরে আপনারা কতটুকু স্বস্তি পেয়েছেন?
না, আমরা আশ্বস্ত ভালো বোধ করছি এবং অনেক আগে থেকেই তাদের সাথে আমাদের আলোচনা হচ্ছে যে একটা তারা এসে মিটিং করবে, এতে আমরা অনেক খুশি এবং আমরা আমাদের আর ভয়ভীতি কাজ করবে না।
দুর্গাপূজা উপলক্ষে আমরা এখানে একটা আইন শৃঙ্খলা কমিটি করব। সেই কমিটিতে এই ওয়ার্ডে আমাদের যে বিএনপির নেতা, যেহেতু এই ওয়ার্ডেই পূজা উৎসব, তার নেতৃত্বে একটা আহ্বায়ক কমিটি থাকবে। সেই কমিটি আপনাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষা দায়িত্বে থাকবে। আর যেহেতু আপনারা দেখেছেন বিভিন্ন মন্দিরে এই আওয়ামী লীগের প্রেতাত্মারা হামলা করছে, ধরা পড়ছে যুবলীগ, ছাত্রলীগ, দোষ দিচ্ছে বিএনপি, জামাত সহ অন্য সংগঠনের। তাই এই পূজাতে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এই প্রেতাত্মারা যাতে কোনো আপনাদের অশ্লীল কোনো কর্মকাণ্ড না করতে পারে, সেই জন্য আমরা আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির নেতা কুতুবুদ্দিন আহমেদ এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আলী শীষের প্রার্থী ছিলেন ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের নেতৃত্বে ওনারা আমাদের দায়িত্ব দিয়েছেন যে প্রত্যেকটা সদরে প্রতিটা উপজেলা ইউনিয়নে যেখানে মন্দির আছে একটা কমিটি করে, সেই কমিটিটা হয়তো তিরিশ থেকে একত্রিশ সদস্য বিশিষ্ট হবে।